ইউটিউবের বন্ধুরা, শুভরাত্রি। তোমরা সবাই কেমন আছো? আমি অনেকদিন পর ইউটিউব লাইভে চলে আসলাম। আমি অনেকদিন পর ইউটিউব লাইভে চলে আসলাম। তোমরা তো সবাই জানো আমি বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আমি তোমাদের সাথে সময় মেনটেন করতে পারি না। তোমরা তো সবাই জানো আমি চার একটি আমার দোকান আছে। এই চার দোকানটা মেনটেন করতে গেলে অনেক সময় অনেক কিছু আমি হারায় ফেলাই, সময়টা নির্ধারিতভাবে নিশ্চিত করতে পারি না, সময়টা আমি নিশ্চিত করতে পারি না। এই নিশ্চিত না করার কারণে আমার অনেক সময় অনেক কিছু মিস্টেক হয়ে যায়।
এটা আমি দিম কালকে লেগে দিম দশ টাকা।
আর তোমরা সবাই জানো আমি একটি বিড়ালকে নিয়ে ভিডিও করি।
ডাটাটা রাখো, আমি পরে টেহা নিয়ে দিতেছি।
তোমরা যারা যারা আমার এই
ডাটাটা বেটার কাছে রাখো, আমি টেহা দিতেছি। ইয়া টেহাটা না পরে
বিড়ালের ভিডিওগুলো দেখো,
আমি শান্তারে দিয়া মুজে আগে এইখানে তো কইছি তুমি রাখো, আমি সাকিবের দিয়ে বাড়াইতেছি, ডাটা নিয়ে তারপর টেহা দিয়ে।
তোমরা সবাই তো জানো আমি একটি বিড়ালকে নিয়ে ভিডিও করি। আমার এই ছোট্ট একটি চ্যানেল থেকে তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন আর ভালোবাসা। তোমরা কে কোথায় আছো সবাই জয়েন হয়ে যাও লাইভে। তোমরা কে কোথায় আছো সবাই জয়েন হয়ে যাও। তোমরা কে কোথায় আছো তোমরা সবাই জয়েন হয়ে যাও। তোমরা চ্যানেল থেকে তোমরা তো অবশ্যই জানো আমার এই চ্যানেলটির নাম কি। আমার এই চ্যানেলটির নাম হচ্ছে আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ। সেটাতে তোমরা চার্জ দিলে অবশ্যই আমার চ্যানেলগুলো পাওয়া যাবা। আমার বিড়ালের ভিডিওগুলো তোমরা অবশ্যই তোমরা দেখতে পারবা। তোমরা তো অবশ্যই দেখতে পারতেছো আমার চ্যানেলের কি নাম। আমার চ্যানেলের নাম হচ্ছে আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ।
আমার ছোট্ট একটি চ্যানেল, তোমাদের অনেক ভালোবাসায় আজকে আমি তোমাদের পাশে এখনও আমি থাকতে পারতাছি। তোমরা যদি আমাকে ভালো না বাসতা, তা আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে তোমাদের পিছে আমার থাকার মতো কোনো পরিবেশ কখনোই ছিল না। তোমরা আগের লাইফেও আমি বলছি যে আমার পাশে তোমরা ছাড়া আমার পাশে কেউ নাই, তোমরা ছাড়া আমার পাশে কেউ নাই। তোমরা ইচ্ছা করলে আমাকে অনেক কিছুই করতে পারো, তোমরা ইচ্ছা করলে আমাকে অনেক দূরে নিতে পারো। আমাদের ভাগ্যটা একমাত্র নিয়ন্ত্রণ করতেছে তোমাদের উপরে। আমি অন্যদের মতো কোনো ভিডিও করতে পারি না, কারণ অন্যদের মতো ভিডিও যে আমি করব বা শর্ট ভিডিও লং ভিডিও, সেটা বয়সেরও একটু ব্যাপার স্যাপার আছে, তোমরা তো অবশ্যই জানো। তে যাই হোক, আমার ইউটিউব প্ল্যাটফর্মে যাদের যাদের ভিডিওগুলা আমার ফার্স্ট গ্যালারিতে আসে, আমি সবার ভিডিওই আমি দেখার মতো চেষ্টা করি। আমি কারো কোনো ভিডিও আমি স্কিপ করে দেখি না, সবার ভিডিওই আমি দেখি, গঠনমূলক একটি কমেন্ট করি। আমি সবসময় আমার ইউটিউবের যে বন্ধুরা আছে, আমি ওদের সাথে সবসময় আমি অ্যাক্টিভ থাকি, আমি সবসময় অ্যাক্টিভ থাকি। যে কে কোথায় থেকে আমার ইউটিউব লাইভটা দেখতেছ, তোমরা অবশ্যই কমেন্ট করো, অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাও। আমি তো তোমাদের মতো এত চাপড়ি না, তোমরা তো অবশ্যই বুঝতে পারতেছ আমি এই বয়সে কেন ইউটিউব লাইভে চলে আসলাম, বা এই এই বয়সে আমি কেন ইউটিউবে। এর আগে আমার ব্যাকগ্রাউন্ডে তোমাদের কাছে দেওয়া আছে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও, অবশ্যই জয়েন হয়ে যাও, অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। ইউটিউব আমার পাশ গ্যালারিতে যাদের যাদের ভিডিওগুলো আছে, আমি কারো কোনো ভিডিও আমি ছোটো করে দেখি না, সবার ভিডিওই আমি সুন্দর করে দেখি, গঠনমূলক একটি কমেন্ট করি। সবসময় ইউটিউবে আমি অ্যাক্টিভ থাকি। তে আমি যে কোনো মুহূর্তে লাইভে চলে আসলে তোমাদেরকে আমি সবসময় আমার সাথে আমি অ্যাক্টিভ আমি পাই না, এটাই হলো আমার দুঃখ, আর এছাড়া আর বড় কিছু না। তোমাদের সাথে সবসময় সবসময় আমি অ্যাক্টিভ থাকি, মানে আমি যখন বা লাইভে চলে আসি বা ই করি তখন তোমাদেরকে আমি অ্যাক্টিভ পাই না। এটা কি সময়ের কোনো নির্ধারিত সময়ের কারণে এই পরিস্থিতি চলছে, আমি এটা কোনো বুঝতে পারলাম না। আচ্ছা, এটার জন্য আমার কোনো মন খারাপ না। তোমরা কে কোথায় থেকে আমার লাইভগুলো দেখতেছো অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, রাত্র হয়ে গেছে অনেকটা। আবার পরবর্তীতে আমি আবারও চেষ্টা করবো কালকে লাইভে আসার জন্য। তাই তোমরা ভালো থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।